আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য mahindra র যে টেক প্লাস এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বর্তমানে টেক প্লাস, যুব এই গাড়িগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন। হ্যাঁ, গাড়িগুলোর কিন্তু আসলে দেখা যায় সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হ্যাঁ, ময়মনসিংহ এইদিকে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক চলে। তো যাই হোক, গাড়ি একদম নতুন কন্ডিশন। সজীব ভাই ওনার তরফ থেকে বলা আছে মাত্র 1846 ঘন্টা রানিং, এখনও 2000 ঘন্টা হয়নি। বুঝতেই পারছেন গাড়ির আর কি এমন কন্ডিশন। হ্যাঁ, একদম 100% আনটাচ। সেই সাথে গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখেও তো বোঝা যায় একদম নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। আর এটা একদম 100% গ্যারান্টি দেওয়া আছে যে গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি, মানে ট্রলিতেই চলেছে, 100% পরিবহনের গাড়ি। আর গাড়ির কাগজপত্র থেকে শুরু করে সব কিছুই আনটাচ, গাড়ি একদম 100% আনটাচ, এই বিষয়টাও বলা আছে। 24-এর 2 মাসের গাড়ি, 24-এর 2 মাসের গাড়ি। ইনফরমেশন অবশ্যই নিজে থেকে যাচাই বাছাই করবেন, অবশ্যই আপনারা কাগজপত্র থেকে শুরু করে সব কিছু নিজ দায়িত্ব থেকে যাচাই বাছাই করবেন। তবে ইনফরমেশন যেভাবে দেওয়া আছে, গাড়ি হচ্ছে 24-এর 2 মাসের গাড়ি, 1800 ঘন্টার গাড়ি। সুতরাং 1800 ঘন্টার গাড়ি যদি হয় তাহলে একদম 100% আনটাচ থাকবে। গাড়ির চেহারা দেখেও তো আসলে বোঝা যায় একদম ফুললি ফ্রেশ একটা গাড়ি। বাদ বাকি বিষয়টা লোকেশনে আসবেন। এটা হচ্ছে 1 নং ঘাটুরা, এটা ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, আশুগঞ্জ। আপনারা যারা রয়েছেন ইজিলি কিন্তু 1 নং ঘাটুরা আপনারা এসে গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। সজীব ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। শোরুমে গেলে গাড়ির যে দরদামের বিষয়, এখন শোরুম থেকে গাড়ি না নামানোই কিন্তু আসলে বলা যায় যে এত টাকা ইনভেস্ট করে গাড়ির ব্যবসা কিন্তু ভালো হয় না। হ্যাঁ, তো যারা আসলে অনেক টাকাওয়ালা, হ্যাঁ, দেখা যায় যে গাড়ি দু চারটা গাড়ি চলবে বা গাড়ির পয়সা দিয়েই আসলে চলা লাগবে না, তো তাদের জন্য আসলে গাড়ির ব্যবসা মানে নতুন গাড়ি বা শোরুমের গাড়ি বলা যায়। আর যারা আসলে একটা গাড়ি দিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, হ্যাঁ, দিন 100 গাড়ির যে টাকা সেটা দিয়ে আসলে রিজিকের সন্ধানটা সেই গাড়ি দিয়ে আসলে হবে। তো আপনাদের জন্য আসলে শোরুমের গাড়ি না নেওয়াটাই ভালো। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসে কথাবার্তা বলবেন, সজীব ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা 7,50,000, 2000 ঘন্টাও হয়নি, শোরুম কন্ডিশন, 7,50,000, 7.5 চাওয়া দামের পরেও দরদাম করার সুযোগ থাকবে, সেটা নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।